তে টেকা আছিল চুনারুঘাটের বাইরে আইয়া আমাইছে গুনানো। আপনারা যে আমারে কইন না রেব ব্যবসা মান্দা রেব, মান্দা হইতো না খেরে, বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে বালা হইব নি। 64টা ডিস্ট্রিক্টত দাওয়াত দিমু ফুটবল টিম করবার লাগে। ধরেন 30টা খেলা হইব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ পড়ব মিনিমাম ধরেন 20 লাখ, কিন্তু এই 20 লাখে চুনারুঘাটের বাজার রে দিয়া যাইব মিনিমাম 10 কোটি টাকা। এই যে ক্যামেরা দেখতেছেন, এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া এরা মিনিমাম 1 কোটি টাকা বানাইব, আরো বেশি। ওই দেখেন এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতেছেন, সবাই টাকা ইনকাম করতেছে। আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনারা যে দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হয়েছে মিনিমাম 10,000, আরো বেশি হইব, 15-20 হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? 70,000। কত খরচ হয়েছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, 70,000 টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে 20,000 মানুষ আইছিল, এই 20,000 মানুষে এই খেলা দেখাত আওয়া যাওয়া কিনা খাটা লইয়া আপনার বাজারের লাভ হয়েছে প্রায় 20 লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে, যে বেটা বাড়িতে আছিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে, বেটা বাড়িত বইয়া টিভি দেখলো নে, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবাড়ির থেকে 2000 লোক আইছে, সিলেট থেকে আইছে, এরা কিতা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জ নাইমা কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে 3টার সময়, কয়বে একটু আগে আইছিবে, সোনার বাংলাতে আমার কিছু খাইতো। এর বাড়ি কোনা ন? সিলেট। খাইছে সোনার বাংলা শেরাটন, খাইয়া টেকাটা খার পকেটও গেছে চুনারুঘাটের, গেছে মাঠো, মাঠো গিয়া ওই আইতাছি না আমরা এখনো শুরু হইছে না, বাদামলা যায়, হ্যাঁ 20 টাকার বাদাম দে, ই 20 টাকা খার পকেটও গেছে। এবারে শশাওয়ালা যায়, হয় রে আজকে বড় গরম রে একটা শশা দে, এই শশা আইসক্রিম কই গেল, টাকা খার দ্বারও গেছে, চুনারুঘাটের দ্বারও গেছে। খেলা দেখিয়া আইসা, আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতাছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে কইছে লাগলা খাপড় নিতাম খামের ফুরির লেগি খাপড়, ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে এরা গাউসিয়াত আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টেকা খার পকেটও গেছে।
তে টেকা আছিল চুনারুঘাটের বাইরে আইয়া আমাইছে গুনানো। আপনারা যে আমারে কইন না রেব ব্যবসা মান্দা রেব, মান্দা হইতো না খেরে, বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে বালা হইব নি। গিয়া দেখুন মাধবপুর হাজার হাজার শ্রমিক বাইরের, এরা নোয়াপাড়া টোয়াপাড়া লইয়া এরা তো খাম বানাই লিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে ভরাইব কেমনে টাকা, ই লোকে আমারে কয় লন্ডন ফাটাইতাম, লন্ডন টেকালা যা লাগে আমি দিমু। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। এরপরে দেখুন আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতাছি। কিতা টুর্নামেন্ট? 64টা ডিস্ট্রিক্টের দাওয়াত দিমু ফুটবল টিম করবার লাগে। ধরেন 30টা খেলা হইব, কয়টা খেলা হইব? ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ পড়ব মিনিমাম ধরেন 20 লাখ। আমার খরচ হইব কত? কিন্তু এই 20 লাখে চুনারুঘাটের বাজার রে দিয়া যাইব মিনিমাম 10 কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতেছেন, এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া খালা নাইজেরিয়ান আইব, সাদা আইব, ইতার সাথে আলাপ আলোচনা কইরা বাজারে বানাইব 20 কোটি, এরা মিনিমাম 1 কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল? 21 কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। ওই দেখেন এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতেছেন, সবাই টাকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে বিদেশ খাতার যাইবার টিকিট রেডি পর্যন্ত আছিল, এ কয় আমি আর যাইতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় 20 লাখ টাকা জমাই লিছি। আপনারা চিন্তাও করতে পারত না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতেছি।